তো হাই বন্ধুরা, শুভ সকাল। তো এখানে দেখো ঠাম্মা আজকে সুন্দর করে সেবা দিয়ে দিয়েছে, এখানে ফলও দিয়েছে, কেন আজকে বৃহস্পতিবার ঋতু মানে সেবা দিতে হবে ওই কারণে।
চলো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এদিকে আর ঋতু ঠাকুরটা ঠাম্মাই পুজো করলো। আমার একটু অসুবিধার জন্য আমি করতে পারিনি, আমি একটু শুয়েছিলাম, ওই জন্য চুলগুলো একটু ঘেঁটে গেছে। তো চলো দেখাই তোমাদের আমাদের ঋতু মানে আমার ঋতু ঠাকুরের গাছ কত বেরিয়েছে, মানে অনেক গাছ বেরিয়েছে, এখনও গাছ বেরোবে। আর পেছনে দেখতে পাচ্ছ সব জামা প্যান্ট রোদে দেওয়া হয়েছে। শীতকালে রোদ এখন মানে কি বলবো ম্যার ম্যার করবে অনেকক্ষণ ধরেই, মানে এ থাকে, অতটাও মানে চড়া ভাবটা হয় না। তো চলো তোমাদের দেখাই। তো এই দেখো বন্ধুরা কত ছোট ছোট দেখো গাছ বেরিয়েছে, এখনও বেরোবে। আজকে ঠাম্মা পুজো করলো, ওদিকে ওই ঠাকুরের পুজো হয়ে গেছে, দেখতেই পেলে ওদিকে আমার ঋতু গাছে কত গাছ বেরিয়ে গেছে। তো এখনও কিন্তু অনেক মানে কি বলবো বীজ আর কি বেরোচ্ছে, মানে যেটাকে বলে কলা। তো এখনও অনেক বেরোবে, মানে এখনও পুরো গাছ হবে না। এবছর মনে হচ্ছে পুরো ভর্তি হবে, কারণ আর বছর আমি ছিলাম না, আমি দেখিনি, কারণ আমি আর বছরে অপারেশান হয়েছিলাম, আমার অ্যাপেন্ডিক্স অপারেশান হয়েছিলো, তোমরা জানো। তো ওই কারণে তো এবছরটা দেখতেও পাবো, এমনকি সেবাও দিতে পারবো। খালি আজকে দিতে পারলাম না কেন আমার একটু অসুবিধা হয়ে গেছে, তো রবিবার থেকে আবার দেবো। তো চলো অনেকক্ষণ ধরে তো বক বক করছি, ভিডিওটা স্টার্ট করা হয়নি, চলো ভিডিওটা স্টার্ট করি। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। Tapos payel সবাইকে স্বাগত। আর বললামই তো আজকে বৃহস্পতিবার, আর আজকে একটা জায়গায় যাব, আর নিশ্চয়ই তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে যাব হচ্ছে আমার দিদির বাড়িতে, মানে আমার বড়দির বাড়ি। তোমরা ওকে ভিডিওতে দেখেছিলে কালী পুজোয়। তো ওর বাড়িতে যাব, অনেকটাই দূর। তো যাওয়ার কথা ছিল সকালে, তো আমার বোন বললো যে বিকালের দিকে বেরোবো, কেন আমার যে আধার কার্ড আছে না, ওরা আর কি করে, তো এখন কোথাও ক্যাম্প বসছে না, যে কারণে আমার দিদির বাড়িতেও করাও হয়ে যাবে আর ঘুরতেও যাওয়া হয়ে যাবে। কেন বিয়ের পর আমি এখনও পর্যন্ত আমার দিদির বাড়ি ঘুরতে যাইনি। আর তোমাদের দাদাভাই তো এই ফার্স্ট টাইম যাবে, ও তো যায়নি। আমি তো তবু মানে ছোটোবেলায় দুবার গেছিলাম, মানে একবার হচ্ছে দিদির বিয়েতে গেছিলাম, আর বোনপোর ভাতে গেছিলাম, সেই লাস্ট মনে হয় 7 বছর পর যাচ্ছি। তো খুব এক্সাইটেড, কেন অনেক দিন পরে যাচ্ছি। তো কি কি করছি সবটাই তোমাদের শেয়ার করব, যার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে। তো চলো আজ সারাদিন কী কী করছি, ওখানে গিয়ে কী কী করছি, কীরকম মজা করছি, তার জন্য ভিডিওটা দেখতে হবে। হ্যাঁ, কালকে রাত্রিরে আমি বসে বসে না আমি নেল পালিশ পরে নিয়েছি, দেখো লাল কালারের একটা নেল পালিশ পরেছি। আর এই আঙুলের নখটা দেখো আমার ভেঙে গেছে, আর এই 4টে নখ আছে। তো কালকেই পরে নিয়েছি, কেন আমি ভেবেছিলাম আজকে হয়তো টাইম হবে না, তোমার দাদাভাই তো আজকে ছুটি করেছে, কেন তোমার দাদাভাই যাবে, আমি যাব, আমার বোন যাবে, আর মনে হয় দিদি যাবে, চারজন। দেখা যাক ওখানে গেলে জানতে পারবো, কারণ এখান থেকে প্রথমে বাপের বাড়ি যাবো, ওখান থেকে বোন দিদিরা, তারপরে একসাথে আমি বেরোবো। তো ট্রেনে যাব, বহু বহু বছরই বলবো, বহু বছর পর আমি ট্রেনে চাপবো। অনেক অনেক বছর হয়ে গেল আমি ট্রেনেই চাপি না। সেই যখন ছোটোবেলায় মায়ের সাথে মামার বাড়ি যেতাম, মানে আইবুড়োবেলায়, তখনই যা ট্রেনে চাপা হতো, তারপর থেকে তো আর ট্রেনে চাপাও হয় না, আর এখন কোথাও যাইও না ট্রেনে, কেন বাপের বাড়িও কাছে, বাস গাড়িও চাপতে হয় না। তো চলো অনেকক্ষণ ধরে বকবক করলুম, পুরো অনেকটা ভিডিওটা বড় হলেও তোমাদের ভালো লাগবে না। আবার তোমাদের সাথে দুপুরবেলা দেখা হচ্ছে, টাটা। দেখো এদিকে আমার ব্যাগ গুছানো হয়ে গেছে, এখানে দুটো ব্যাগ নিয়েছি। তো এই ব্যাগটা আমি নিয়ে যাব না, এটা এখান থেকে আর কি নিয়ে যাচ্ছি। মায়ের বাড়িতে আমার স্কুল ব্যাগ আছে, ওই ব্যাগকে আমি ঢুকিয়ে নেবো। আর এই জামাটা পরে যাব, দেখছি এখন এখান থেকে পরে যায়। মা একটা জামা কিনেছে, যদি ভালো লাগে পরবো, নাহলে এটা পরেই যাবো। তো এখানে বার করে নিয়েছি, এখানে এই নাইটিটা নিয়ে যাবো। আর এখানে তোমার দাদাভাইয়ের জামা প্যান্ট বার করে দিয়েছি, পরবে। আর এদিকে তো আমার ওষুধটা নিতেই হবে, ওষুধগুলোও নিয়ে নিয়েছি। আর এখানে কিছু টুকিটাকি সাজ নিয়েছি, এই ব্যাগটার মধ্যে সাজের জিনিসগুলো নিয়েছি, ব্যাস আর কিছু নয়। চলো আমি রেডি হয়ে নিই, তারপরে আবার কথা বলছি।
তো এখানে দেখো আমি এখন রেডি হয়ে এবার বেরোবো, তোমার দাদা ভাইয়ের আমি এখান থেকে বাপের বাড়ি যাবো। দেখো বাপের বাড়িতে এসে কিন্তু আবার জামা চেঞ্জ করে নিয়েছি। তো এইটা নিশ্চয়ই দেখলেই, প্রথমে এইটা পরেছিলাম, তারপর মা বললো ওরা সবাই জিন্স টপ পরেছে, তাহলে তুইও জিন্স টপ পর। এখানে তোমার দাদাভাই বসে আছে, আর এখানে দেখো আমি এই ব্যাগটা নিয়েছি, ব্যাগের মধ্যে সব কিছু ঢুকিয়ে নিয়েছি, আর তোমাদের দাদাভাইয়ের ওই ব্যাগটা। তো এই জামাটা পরেও ভালো লাগছিলো, খারাপ লাগে না। তো তারপরে দেখো এখানে আমি জিন্সটা পরে নিয়েছি, আর এখানে এই জ্যাকেটটা নিয়ে নিয়েছি, জ্যাকেটটা পরেই নিয়েছি একবারে, কেন এমনিতেই 3:30টার মতো বাজতেই যাচ্ছিলো। আর এখানে দেখো টোটো করে আসছি, মানে আমাদের হাতরা থেকে বেগমপুর পর্যন্ত টোটো করে যাব। প্রথমে বাবারা গাড়ি করে দিতে আসলে, ভেবেছিল হয়তো টোটো থাকবে না, তারপর টোটো ছিল বলে আমরা টোটোতেই আর কি চেপে পড়েছি।
তো চলে এসছি এখন স্টেশনে, যাচ্ছি। চলো আমরা এখন স্টেশনে চলে এসেছি। 3:20-তে ট্রেন আছে, তো আমরা চারজন যাচ্ছি। তো আমার বোন টিকিট কাটতে গেছে, টিকিট কাটা হয়ে গেছে, আর লাস্টে জিন্স টপ পরেই এলাম। আমার বোন পরেছে, দিদি পরেছে বলে। চলো ট্রেন আসুক, এদিক থেকে দেখ, এদিক থেকে দেখতে পাবি। কয় ও। তো এখনো আমাদের ট্রেন আসেনি।
তো দেখো এখানে আমরা এখন ট্রেনে উঠেও পড়েছি, এখন ট্রেনে যাচ্ছে। ট্রেনে প্রচুর ভিড় ছিল, তবু যাক করে জায়গা পেয়েছি। তারপর দেখো ধনেখালিতে নেবে, এখান থেকে এখন নিয়ে নিয়েছি বাস, এখন বাসে যাচ্ছি। মানে কি বলবো, বহু বছর পর বাসে চেপেছি, অনেক বছর পর বাসে চেপেছি। আমি সেরকম বাসে চাপ আমার সেরকম হয় না, এই মানে অনেক বছর পর চাপলাম, ওই জন্য তোমাদের একটু একটু করে আর কি শেয়ার করছিলাম।
বন্ধুরা আমরা বাস থেকে নেমে পড়েছি, এখন চলে এসেছি আলীনগর। তো এখান থেকে এবার যাবো পুরো একদম দিদির বাড়ি। কি অবস্থা, সন্ধেই হয়ে গেল, পুরো সন্ধে হয়ে যাবে যেতে যেতে।
তো আলীনগরে নেবে, এখানে দেখো ম্যাজিক গাড়ি ধরে নিয়েছি, এখান থেকে পুরো একদম এটা দিদিদের বাড়ির সামনেই নামাবে। তো এখন যাচ্ছি, মানে অনেক রাস্তা অনেক। তো এই দেখো ফাইনালি চলে এসেছি, এখানে দাঁড়িয়ে আছি দিদিদের বাড়ি, আর দিদি ওপর থেকে কথা বলছিল। আর এখানে তোমাদের দাদা ভাই এখন মিষ্টি কিনতে যাচ্ছে, ওই জন্য বললো তোমরা যাও, আমি দাঁড়িয়ে আছি। তো চলো।
তো আমার দিদি বাড়িতে চলে এসেছি। Hello all. High. তো এখন ব্যস্ত, তো এইসব এলুম। দেখো এটা বোনপোর ঘর, এটা বোনপোর ঘর না? তো দেখো এটা হচ্ছে আমাদের বোনপোর ঘর। আর এখানে কি তুই ছুটিস নাকি ওয়েট কমানোর জন্য?
আর এইখানে এটা হচ্ছে আমার বোনপোর ঘর, আর এইটা হচ্ছে আমার দিদির ঘর। এটা পুরো একদম হল। এখন এই গ্রিলগুলো বসাইনি, এগুলো ড্রয়ার সিস্টেম জানলাগুলো বসবে না। আর এটা হচ্ছে আমার দিদির ঘর এটা।
কালকে বলছি
আর এখানে পেছনে তো এটা ব্যালকনিটা দরজা ছিল, আমি জানলা দেখেছিলাম।
ব্যালকনি, এই তো জানলা ওইটা।
ও এটা ব্যালকনি পুরো দেখো একদম রাস্তা দেখা যাচ্ছে মেন রোডের কাছেই, একদম মেন মানে নামতেই একদম বাড়ি। চলো আমি এখন চেঞ্জ করবো, এখনো চেঞ্জ করিনি, তারপর তোমাদের পরে ঘুরে আমি সব কিছু দেখাচ্ছি। বন্ধুরা দেখো এখানে আমার দিদি এখন চা করছে, চা বসে দিয়েছে। চা খেয়ে যাবো হচ্ছে বোনপোকে আনতে, কেন বোনপো এখনো গেছে পড়তে, দেখলে তো পুরো অবাক হয়ে যাবে। আর এখানে হচ্ছে নতুন মা। ও নতুন মা একটু তাকাও ভিডিওতে, একটু হাই বলো, সেই তো দেখা হয়েছিল, একটু ভিডিওতে সবাইকে হাই বলো। হাই।
বাস আসবে বলছি, টোটোকে 10 টাকা দিলে যাবে?
তো এখানে আমার বোন এখন ভজভজ করে বকতে ব্যস্ত।
আমি বলছি এখানে টোটোকে 10 টাকা কেন, 100 টাকা দিলেও যাবে না।
হাই। ও এদিক দিয়েও যাওয়া যাবে তাই তো, এইটা দিয়েও যাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছ ব্যালকনিটা কত সুন্দর না, একদম হেভি লাগছে পুরো রাস্তার গায়ে পুরো একদম, তো একদম মেন রোডের গায়ে। বললাম আমি মেন রোডের গায়ে। তো এখন আর খুলবো না জামাটা, একদম বোনপো পরতে গেছে, বোনপোকে পুরো একদম সারপ্রাইজ দেবো আমরা সবাই মিলে গিয়ে একসাথে। তো ও দেখলে তো পুরো অবাক হয়ে যাবে, তো একবারে এসে তারপরে খুলবো। তাই দেখো এটা হচ্ছে আমার আশিদির কিচেন ঘর, দেখতেই পাচ্ছ। ওই এখানে আবার ফুল সাজিয়ে রেখে দিয়েছিস, আমি তোকে প্রথমে বললাম। আমি বোনপোকে আনতে গেছিলাম, তো এই সবে বোনপোকে নিয়ে এলাম। এখন এবার চা খাবো, খেয়ে একটু চেঞ্জ করে নেবো। হ্যাঁ আমার বোনপো এখানে রিং লাইট নিয়ে এসেছে, আমি video করবো বলেছি বলে রিং লাইট নিয়ে এসেছে। কি লাগদিছিস? হিংসা করছে তো, ও এখন আমাকে সাইড দেবে না। এখানে এখন দিদি চা দিয়ে দিয়েছে, এখন আমরা চা খাবো। এখানে বিস্কিট আছে, তো চলো খেয়ে নিই। বন্ধুরা আমি এতক্ষণ রিলস করছিলাম রিং লাইটে, দেখো রিং লাইটে এতক্ষণ রিলস করছিলাম, তো আমার রিলস is done. তো এবার খুলে ফেলবো, সব কিছু চেঞ্জ করবো। তো চলো আবার তোমার সাথে পরে পরে কথা হবে। তো বন্ধু দেখো বন্ধুরা, তো আমি একদম মুখ ফুক ফেস করে এলাম, একদম ফেস ওয়াশ দিয়ে মুখটা একদম ক্লিন করে নিলাম। আর এদিকে দেখো নাইটি পরে নিয়েছি, তো সব হয়ে গেছে। ওদিকে বোনপো কাঁদছে, ওকে আমার ওর মা মেরেছে ওই কারণে। এখন একটু বসি, আবার তোমার সাথে পরে কথা হবে। ওদিকে দিদি আবার রান্না করছে, মুখটা পুরো পরিষ্কার হলো যেন আরাম। চলো আর পরে কথা হচ্ছে। এইটা দেখো কত সুন্দর, দেখো কত রকমের কালারিং দে ক্লে। আর এই দেখো আমার বোনপো কিনেছে। বোনপো কি তৈরি করবি?
তো ক্যারামটা নিয়ে এসেছে এখানে, ওর মধ্যে তৈরি করবে আমার দিদি। বলবো তুই কতটা খুশি আমরা আসার পর একটু বল,
আমি হচ্ছে I do you আমগো হামগো খুশি। হ্যাঁ,
ভালো করে বল, ওরকম বললে হবে না, সবাই কি ভাবে বলবে এই ছেলেটা ভালো না, ভালো করে কথা বলে না।
আমি যখন এরা আসলো অনেক খুশি, হাসা, তারপর হচ্ছে ফুচকা খাওয়া থেকে সব হাসি।
ও ভালো লেগেছে?
হ্যাঁ, সব ভালো লেগেছে।
খুব ঠান্ডা ঠান্ডা লাগছে, ওই জন্য দিদির চাদরটা গায়ে দিয়ে দিচ্ছি। আর এখন যাচ্ছি হচ্ছে নিচেতে, কেন ওয়াইফাইটা কানেক্ট করবো, কেন আমি তো পাসওয়ার্ডটা জানি না, জামাইবাবু জানে, তো এই কারণে। তো আমার দিদিদের ওপরেই সব কিছু, এটা তলায়। চলো তোমাদের তলাটা একবার দেখাচ্ছি। এটা হচ্ছে তলার শ্বশুর শাশুড়ি থাকে, এইটা, এই ঘরটা, এইটা, এই বাড়িটা, এর ওপরে। চলো।
তো এইটা দেখো আমার জামাইবাবুর দোকান। তো এখানে আর কি গাড়ির লাইসেন্স থেকে শুরু করে সমস্ত কিছুই হয়। তো তোমাদের একটু শেয়ার করলাম, দেখতে পাচ্ছ একদম রাস্তার গায়ে আমার দিদিদের বাড়ি, ভালো করে একটু দেখিয়ে দিলাম। এখানে তোমাদের দাদা ভাইও বসে আছে, তো একটু আওয়াজ হতে পারে কেন দিদিরা সবাই হৈ হৈ করছে।
এখন মোটামুটি বাজে হচ্ছে 10:30, তো এখন খাবো রাত্রিরের খাবার। তো দিদি বাড়ছে, তো চলো এখন সবাই মিলে খাবো। দেখি কি করছি, দরজাটা দিয়ে দিই। চলো।
900 টাকা করে হলে কি করে 6,500 টাকা হচ্ছে?
তো চলে এসেছি এখন, এখন খাবো।
Hello guys, my happy.
চলো খেয়ে নি, কি রান্না করেছি তোমাদের শেয়ার করছি।
দেখি ওয়ারেন্টি দিয়েছে।
তো এদিকে দেখো রাত্রিরে আমরা সবাই একসাথে খেতে বসে গেছি। তো আজকে ভিডিওটা এইখান পর্যন্ত, আবার নেক্সট video নিয়ে দেখা হচ্ছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা বাই, অবশ্যই কিন্তু কমেন্ট করবে।